পার্বতীপুরে নেসকোর প্রিপেইড মিটার সংযোগ বন্ধের দাবিতে মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে নেসকো লিমিটেড বিদ্যুৎ সরবরাহ কেন্দ্রের আওতাধীন প্রিপেইড মিটার সংযোগ বন্ধের দাবীতে মানববন্ধন কর্মসূচি ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা বারোটায় উপজেলা সচেতন নাগরিক কমিটির ব্যানারে কেন্দ্রীয় বাস টার্মিনালে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। পরে বাস টার্মিনাল থেকে শহরের প্রধান সড়ক হয়ে হাজার হাজার গ্রাহক একই দাবিতে একটি বিক্ষোভ মিছিল নেসকোর প্রধান গেটের সামনে প্রতিবাদ কর্মসূচি পালন করে।
কিন্তু আপনাদেরকে রাজপথে থাকতে হবে। কেননা
মানববন্ধনে বক্তব্য রাখেন সচেতন নাগরিক কমিটির আহ্বায়ক আক্তার হোসেন, কমিটির সদস্য তোফাজ্জল হোসেন, মোহাম্মদ শাহিন, শ্রমিক নেতা আবু তাহের সহ ভুক্তভোগীরা। এ সময় বক্তারা বলেন, অবিলম্বে প্রিপেইড মিটার সংযোগ বন্ধ সহ পূর্বের যে সমস্ত মিটার স্থাপন করা হয়েছে সেসব মিটার স্থাপনা থেকে সরাতে হবে, অন্যথায় গণ আন্দোলনের মধ্যে এসব দাবি আদায় করা হবে। এর আগে সচেতন নাগরিক কমিটির পক্ষে একটি স্মারকলিপি উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর প্রদান করা হয়।
আর যেটা নতুন প্রিপেড মিটার লাগানো হয়েছে সেগুলো রিটার্ন করে আমাদের আগের যে প্রিপেড অ্যানালগ মিটার আমরা চাই। চারশো টাকা করে নিয়ে গেল প্রতি মিটার প্রতি। এই চার্জটা কি কোন ভিত্তিতে নিল আমরা কোনো কাগজ পাইনি, কোনো লেখা লিখিত নেই যে এইটা এই ডিমান্ড চার্জটা প্রতিটা মিটারে সাড়ে চারশো মিটারে সাড়ে চারশো টাকা নিল, না হলে আমাদেরকে বিল দিতে বাধ্য।
ওই টাকা না দিলে চারশো সাড়ে চারশো যাতে যেভাবে পাইছে লুটে নিছে। এটা কি আমরা কোন দেশে বাস করতেছি? আমি আমরা আমরা এটা বুঝতেছি না যে আমরা কোন দেশে বাস করতেছি। যে যেভাবে পারতেছে সেভাবে আসিয়ে লুট করতেছে, এটা কোন দেশে আমরা বাস করতেছি? আমি বললাম যে মূল উদ্দেশ্য হলো আমরা প্রিপেড মিটার চাই না, প্রিপেড মিটার
চাই না, আমাদের আগের যে মিটার ছিল সেই মিটার আমরা
মিটার আমাদের মিটারে যে ওইভাবেই অ্যানালগ মিটারে তিন মাসের আমার কারেন্ট বিল আছে পাঁচশো টাকা, ডিমও চার্জ দিতে হয়েছে আঠারোশো টাকা।
আমরা চাই।
এই আঠারোশো টাকা আমি চাই আমার কারেন্ট বিল তারা দিয়েছে ব্যবহার করি, ডিমো ডিমো চার্জ কেন? এই যে আঠারোশো টাকা আমাকে দিতে হইলো, কারেন্ট বিল করবো পাঁচশো টাকা আর আঠারোশো টাকা ডিমো চার্জ, এটা আমার মানে নেই।
সমস্ত প্রিপেড মিটার ইতিমধ্যে লাগানো হয়েছে, তা যেন সব উত্তোলন করা হয়, তা যেন রিটার্ন নিয়ে নেওয়া হয়, এটা আমাদের জোর দাবি। এবং আমি ওনাকে অনুরোধ জানাবো উনি যেন আবাসিক প্রকৌশলীকে এই কথাগুলো বলে, এবং যদি তারা নিজেরাই স্বেচ্ছায় ওই মিটারগুলোকে আবার নিয়ে আসে তাহলে ভালো, তা নাহলে ওটার জন্য আবার আন্দোলন করতে হবে, তা নাহলে পরবর্তীতে আবার বিশৃঙ্খলা হতে পারে। তাতে আমরা এই বিশৃঙ্খলাকে এড়িয়ে আমরা শান্ত পরিবেশে এই বিদ্যুৎ সরবরাহের আমরা সহযোগিতা পাই, এটাই আমরা আশা করি।
বিক্ষুব্ধ গ্রাহকদের দাবির মুখে নেসকোর সহকারী হিসাব রক্ষক গোলাম মোস্তফা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বরাত দিয়ে আন্দোলনকারীদের দাবির বিষয়টি পূরণে আশ্বাস দিয়ে বলেন, নতুন করে প্রিপেড মিটার বসানো হবে না, গ্রাহকদের বাহিরে আমরা কেউ নই।
প্রি-পেইড মিটার, সেই মিটার আর লাগানো হবে না। আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ইতিমধ্যে আমাদের আশ্বাস প্রদান করেছেন আমাদের আবাসিক প্রকৌশলীকে, এবং আবাসিক প্রকৌশলী একটু আগেই আমার সাথে মোবাইলে কথা হলো, উনি বলল যে যদি গ্রাহকগণ আসেন আপনারা আপনাদের আমাদের অফিসে, তাহলে আপনারা স্মারকলিপি গ্রহণ করবেন এবং ওনাদের এই আশ্বাসের কথা আপনি জানাই দিবেন। আমি ওনার ওনার পক্ষ থেকে আমি আমি আপনাদের জানাচ্ছি, যে উনি হ্যাঁ যেটা যেটা বলছে সেই বিষয়টি। আর ওই আমার আরেক সাংবাদিক ভাই বললো যে যেটা লাগানো হয়েছে সেটা কি হবে, এটা এইটার উত্তর এই মুহূর্তে আমি দিতে পারতেছি না। তো আবাসিক প্রকৌশলী আবাসিক প্রকৌশলী উনি তো আর উনি ওখানে বিশদ আলোচনা করবেন এবং আলোচনা করার পরে আসবে। দয়া করে আপনাদের যে প্রতিনিধি দল আছে তাদের মধ্য থেকে আপনারা দু একদিন পরে দরকার আবার অফিসে আসেন, ওনার সাথে বসে আলোচনা করা যাবে। এবং এ বিষয়ে আমার মনে হয় না যে আমরা গ্রাহকগণের মতামতের বাইরে আমরা কোনো কিছু করব, এ ধরনের আপনারা চিন্তা করিয়েন না। আমরা সবাই এই দেশের নাগরিক।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।